কি যে আঁকি, ফুল আঁকি, হ্যাঁ, না না না, এই গাছ আঁকি, হ্যাঁ, না তাও না, গরু, হাতি, না না না, ঘোড়া আঁকি, ঘোড়া, ঘোড়া, না, ঘোড়া আঁকা খুব কঠিন। ইস, এই যে ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমি ভালো নেই। আজ এখনো বাউল ভাই, ষাঁড় ভাই কেউ আসেনি। কি যে আঁকি কিছুই বুঝতে পারছি না। ইস, বাউল ভাই থাকলে তার মুখ আঁকতাম। মানুষ মুখ আঁকা খুব কঠিন। মা বলেন ভালো মানুষ হতে হবে। উফ, মানুষ হওয়াটা কঠিন, খুব কঠিন।
এ পারো, এই যে আমি আসিয়াছি।
বাউল ভাই এসো, এসো।
আমি খুব ভালো মানুষ, সোজা মানুষ, কোনো প্যাঁচ গোছ নাই, হৃদয় পরিষ্কার, অন্তর মোলায়েম, মাথায় বুদ্ধির আড়ত।
ইস বাউল ভাই থামো।
আর আমার এই এক তারা, এটাও সুন্দর, আঁকিলেও সুন্দর, না আঁকিলেও সুরে সুন্দর, সব পানির মতো সহজ করিয়া দিলাম। এইবার আঁকো আঁকো।
ওহ বাউল ভাই, এই সাদা কাগজটায় কি আঁকবো তাই ভাবছি, আর তুমি এক গাদা কথা বললে। ইস, তার একটাও কি ছবি আঁকা যায় বলো? যায় না। অন্তর মোলায়েম, হৃদয় পরিষ্কার, এগুলো কি ছবি এঁকে বোঝানো যায়? যায় না বাউল ভাই। উফ, না,
হা হা হা, ঠিকই বলিয়াছ।
হ্যাঁ
ওইসব বাউল গানে কবি গানে বলা যায়, কিন্তু ছবি আঁকা যায় না।
ঠিক ঠিক, না,
এটা তো ভাবি নাই। আমার মাথার মধ্যে সব সময় বুদ্ধি ঘুরপাক খায়, এই তাই সোজা কিছু বলিতে বা ভাবিতে পারি না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। এই এই ষাঁড় ভাই চলে এসছে, এসো এসো এসো।
কি বলতে হবে? আমি সব কিছু সোজা বলতে পারি।
তাই? আচ্ছা।
তুমি সোজা বলিবে, তোমার মাথার উপর বুদ্ধির যে নমুনা, দুইটা শিং, ওই দুইটাই তো বাঁকা, বিপদগামী। তুমি চুপ থাকো।
আহা, এই বাউল ভাই থামো না। ষাঁড় ভাই শোনো, তুমি একটু বলো তো, এই যে এই সাদা কাগজটায় কি আঁকা যায়? সে তখন থেকে ভাবছি, কিছুই বুঝতে পারছি না। সাদা কাগজ দেখলেই ভয় লাগে। আসলে ছবি আঁকা শুরু করাটাই কঠিন।
কোনো চিন্তা করো না, আমি এই কাগজটা খেয়ে ফেলি, তাহলেই আর কোনো ভয় থাকবে না, সমস্যা শেষ।
হ্যাঁ, কি? না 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 না, হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ, বলদে কয় কি, কাগজ খাইয়া ফেলাইবে? অশিক্ষিত বলদ। আরে এইটা কি ঘাস পাতা নাকি? হ্যাঁ,
Bangladesh এ আগে তালপাতায় লেখা হতো। ইজিপ্টে মানে মিশরে এক সময় এক প্রকার ঘাস দিয়ে কাগজ বানানো হয়েছিল। পাতা খাওয়াও যায়, লেখাও যায়, আবার ছবি আঁকাও যায়।
কি বলছো ষাঁড় ভাই? না না, পাতা খেয়ে ফেললে তো কাগজ নষ্ট হবে। না, তোমরা কোনো বুদ্ধি দিতে পারলে না। বুঝেছি, দাদুকেই ডাকতে হবে। দাদু, ও দাদু,
আরে এই তো আমি তো চলে এসেছি। কি ব্যাপার, এত ডাকাডাকি কেন?
দাদু, দেখো তো, এই যে এই কাগজটায় আমি কি ছবি আঁকবো বুঝতেই পারছি না। আর এরা দুজন খালি আবল তাবল বলে আমার মাথা গোলমাল করে দিচ্ছে। ওহো, হিজিবিজি করে দিচ্ছে আমার মাথাটা।
আরে না না, বুঝপারুল বুঝে না, আমার মাথায় একটু বুদ্ধি বেশি তো, তাই একটু ঘুরপাক খায়, একবার উঠে একবার নামে, এদিক যায় ওদিক যায়। <laughs> এ চোখে শুধু লাউ কুমড়ার গোল গোল দেখি।
বাহ, এই কাগজে কি আঁকবে তা তোমরাই বলে দিয়েছ।
কি দাদু, আমি তো কিছুই বলিনি।
তুমি বললে মাথার মধ্যে শুধু হিজিবিজি, বাউল বলল বুদ্ধি ঘুরপাক খায়, এদিক যায় ওদিক যায়, হ্যাঁ, চোখে আবার গোল গোল দেখে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
আরেকটা বলিয়াছিলাম, একবার ওঠে একবার নামে, বুদ্ধি ওঠা নামা করে।
কি?
আমি বলেছিলাম কাগজটা নষ্ট করতে,
আসলে তোমরা সকলেই ছবি আঁকার গোড়ার কথাটা বলেছ। ছবি আঁকা যদি শিখতে চাও, আঁকার হাত যদি ভালো করতে চাও, তাহলে হিজিবিজি ছাড়া উপায় নেই। আসল কথা হচ্ছে কাগজ নষ্ট করা। ছবি আঁকা শিখতে হলে কাগজ নষ্ট করতে হবে।
তাই?
আমার কথাই ঠিক, কাগজ নষ্ট করতে হবে।
এই সব বলদ, এই নষ্ট সেই নষ্ট না, তুমি তো কাগজ খাইয়া ফেলাইতে চাইছিলা, শুধু খাই খাই না।
আহা, থামো থামো, এবার দেখো আমি দেখাচ্ছি ছবি আঁকা কিভাবে শুরু করবে। যাই তাহলে, যাচ্ছি। এই যে আঁকা শুরু করছি। এই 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 এই, আবার রং নি। এই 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 এই, আর একটু রং নিয়ে নি। এই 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 দেখেছ? আর শোনো, এই যে আঁকলাম ছবিটা, এটা মার্কার কলম দিয়ে আঁকলে খুব ভালো হয়।
হুম।
যদিও আমি আজকে তুলি দিয়ে এঁকেছি।
ও,
আচ্ছা, আপনি কি এই গরমে রোদের মধ্যে দাঁড়ায়ছিলেন না ঢাকার রাস্তায় পলিউশনের বাতাস মানে গাড়ির কালো ধোঁয়া খাইয়াছিলেন? বুঝিয়াছি, তাই এমন হিজিবিজি ছবি আঁকিতেছেন। হ্যাঁ,
আমার কাগজে যদি এমন হিজিবিজি আঁকি, মা অনেক বকবে কিন্তু।
আজ থেকে কোনো মা আর বকবে না, তবে কেবলমাত্র ছবি আঁকার খাতায় হিজিবিজি করবে, স্কুলের খাতায় বা লেখাপড়ার খাতায় নয়।
হুম।
বাহ বাহ বাহ, বিষয়টা তো বেশ নান্দনিক মনে হচ্ছে। একটা উচ্ছ্বাস আছে, আনন্দ ধারা আছে। হুম হুম।
হাই হাই রে, শিল্পকলা শেষ, ঘাস খাওয়া মুখ কয় উচ্ছ্বাস, আনন্দ ধারা। আনন্দ ধারা নয়, রিমান্ডে ধরা। তোমারে রিমান্ডে ধরিয়া পিটাইতে হইবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এবার আর এক রকম দাগ দিই। হ্যাঁ, যাই তাহলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ, এই দেখো, এবার আর এক রকম দাগ দিই, উপর থেকে নিচে, নিচে থেকে উপরে। এই যে দিচ্ছি দেখো, এই উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, উপর থেকে নিচে, আবার রং নি, নিচ থেকে উপরে, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে। এই তো, এই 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 এই। পারুল, দেখলে তো, থামবে না, এভাবে পুরো কাগজে দাগ দিতে থাকবে।
হ্যাঁ। আচ্ছা, এভাবে তো সব কাগজ নষ্ট হবে দাদু। হ্যাঁ,
এবার একটু বাউল ভাইয়ের মাথার মতো গোল গোল দেন।
কি?
আই সব মাথা মোটা বলদ, ছাগলের চেয়েও তোমার মাথায় বুদ্ধি কম।
হ্যাঁ, কম কম পাতা হলে হবে না, বেশি বেশি পাতা মানে কাগজ খরচ করতে হবে।
আচ্ছা, হুম,
শোনো, এবার গোল গোল করি। হ্যাঁ, যাই তাহলে, গোল গোল।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
এই যে এখন আমি আঁকছি গোল গোল গোল, কালি শেষ মানে রং শেষ, আবার নি রং, গোল গোল গোল, আবার গোল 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 গোল।
হুম, এমন তো আমিও পারি।
এটা তো আঁকার খেলা, সকলেই পারবে। এইভাবে দাগ দিতে দিতে এক সময় ছবি আঁকার হাত পাকা হয়ে যাবে।
তাহলে দাদু আমি একটা গোল গোল আঁকবো।
ঠিক আছে, আঁকো।
এই যে তুলে নিচ্ছি, ভেজে নি। এখন রং নি, রং নি। হ্যাঁ, এই যে দেখেছো, আমিও গোল এঁকেছি।
গোল আঁকিয়েছ, এটা গোল হইল? এইটা একটা খড়ের গাদা হয়েছে, তুমি থামো।
আরে আরে, ঠিক আছে, একটা কিছু তো হয়েছে না কি?
বাহ, ঠিকই বলেছ, এই একটা কিছু হওয়াটাই ছবি আঁকা।
হুম, ঠিক।
ছবির অর্থ খোঁজার দরকার নেই, ছবি আঁকা একটা খেলা।
না নেই।
এটা তো অঙ্ক নয় যে দুয়ে দুয়ে চার হবে।
হ্যাঁ, এটা অঙ্কের চেয়ে অনেক বেশি মজার।
এ পারুল, আমার মধ্যেও এমন ছবি আঁকার ইচ্ছা জন্ম নিয়েছে।
হুম।
আমিও অঙ্কন করিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, সকলেই পারে।
হুম,
এমন করে ভয় না পেয়ে পেন্সিল বা কলম চালাতে চালাতেই আঁকার হাত ভালো হয়ে যাবে।
হ্যাঁ ঠিক।
ঠিক আছে, শুরু করো।
তাহলে শুরু করি। দাদু একটু সাহস দিয়েন। হ্যাঁ, এই ঠিক আছে, যাইতেছি। আসি আসি, নতুন পাতা নিয়ে আসি, মানে একটা কাগজ নিয়ে আসি নতুন। হ্যাঁ, এখন এই ঘুরাইতেছি ঘুরাইতেছি, ঘুর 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 ঘুর। হ্যাঁ, ঘুরাইতেছি ঘুরাইতেছি, উপর নিচ করিতেছি, উপর নিচ করিতেছি, কি যে করিতেছি কিছুই জানি না। আরে শিল্পকলা, তুমি যে এত সহজ, অথচ তোমাকে ধরিতে পারি না।
বাউল ভাই, আহা, ধরার কি দরকার, তুমি এঁকে যাও, শুধু এঁকে যাও বাউল ভাই।
এমন করে দাগ দিয়ে আঁকার পর এর ভেতর রং দিতে পারো, ইচ্ছে মতো রং।
হ্যাঁ, আমার যা ইচ্ছা তাই, আমার যেমন খুশি তেমন।
হ্যাঁ, যেমন খুশি তেমন, খালি ওই বলদের গায়ের রং ছাড়া। হ্যাঁ
আহা,
এমন করে দাগ দিয়ে আঁকার পর এর ভিতর রং দিতে পারো, ইচ্ছা মতো রং।
হ্যাঁ, ঠিক আছে, দিতাছি। এই লাল রং, এই দিছি, এদিকে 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 এদিকে, এইদিকে, হ্যাঁ এইদিকে। খালি ওই বলদের গায়ের রং ছাড়া সব রঙই ভালো। একটু হলুদ রং দিয়ে এই
হ্যাঁ, আমার যা ইচ্ছা তাই, আমার যেমন খুশি তেমন।
হ্যাঁ, খুবই ভালো হচ্ছে, এঁকে যাও।
এইখানে একটু সবুজ রং, এই দিলাম দিলাম। কি যে হইতেছে কিছুই জানি না।
দেখেছো পারুল, কত সুন্দর ছবি হইয়া গেছে।
বাহ,
কি যে আঁকিয়েছি।
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে। তবে এখন তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো।
দেখি দেখি।
কি কি জিনিস দেখাবেন?
শোনো, এমনি করে আঁকা একজন বিখ্যাত শিল্পী, রাশিয়ান শিল্পী, ওই শিল্পীর নাম ক্যান্ডেলেস্কি। ওনার আঁকা কয়েকটা ছবি দেখো। এই যে দেখো, এই যে আর একটা দেখো, কি সুন্দর, তাই না? দেখেছো? হ্যাঁ, এই যে এটা হচ্ছে শিল্পীর মনের আনন্দের ছবি, বুঝতে পেরেছো?
কত সুন্দর। হ্যাঁ,
এভাবে একদিনে কম করে 10-12টা কাগজে আঁকতে হবে, তাহলে হাত খুলবে, বুদ্ধি খুলবে।
আর ছবি আঁকা শেখা হয়ে যাবে।
হ্যাঁ, ছবি আঁকা তো শেখা যায় না, শুধু এঁকে যেতে হয়। কোনো শিল্পী ছবি আঁকা শিখতে পারে না, শুধু এঁকে যায়।
বাবা বাবা বাবা, মনের আনন্দে যা খুশি তাই এঁকে যায়।
মনের আনন্দে।
হ্যাঁ,
হ্যাঁ,
যা খুশি তাই।
কোনো মানা নাই, কোনো বাধা নাই।
হ্যাঁ।
দাদু, এই বাউল ভাই, আমার একটা গান গাইতে ইচ্ছে করছে। এই কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে। চলো সকলে মিলে গাই। ছোট্ট বন্ধুরা, তোমরা আমাদের সাথে গান করো।
ধরো ধরো ধরো।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলাম গানের সুরের এই ডানা, মনে মনে।
হা
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলাম গানের সুরের এই ডানা, মনে মনে।
এই ডানা মনে মনে।
তেপান্তরে পাথার পেরোই রূপ কথা, পথ ভুলে যাই দূর পানে সেই চুপ কথা, পারল বনে চম্পারে মোর হয় জানা, মনে মনে।
বাবা
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা, মনে মনে।
মনে মনে এই ডানা মনে মনে।
হ্যাঁ।